54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা থানায় অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার প্রদেশ সভাপতি অবিনাশ কৃষ্ণ দাস একটি ডেপুটেশন প্রদান করেন। 16ই ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ এই ডেপুটেশনটি প্রদান করেন তিনি। ঘটনার বিবরণে জানা যায়, গত 13ই ফেব্রুয়ারি কদমতলা থানার ভেতরে অবিনাশ কৃষ্ণ দাস অর্থাৎ অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা উত্তর পূর্বাঞ্চলের প্রভারীর উপর আক্রমণ চালায় অরূপ দে নামের এক ব্যক্তি। থানার কর্তব্যরত পুলিশের সামনে অবিনাশ কৃষ্ণ দাসকে অরূপ দে প্রথমে গালিগালাজ করে, তারপর সজোরে চড় কষায়। ঘটনার বিবরণে জানা যায়, গত অক্টোবর মাসে দুটি বাইকের দুর্ঘটনাকে কেন্দ্র করে কদমতলা থানা থেকে অবিনাশ কৃষ্ণ দাসকে মীমাংসা করার নাম করে ফেব্রুয়ারির 13 তারিখ সন্ধ্যায় তাকে ডাকা হয়। সেখানে বিবাদী পক্ষ ছাড়াও বেশ কয়েকজন শাসক দলের নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন। মীমাংসার নাম করে নিজেদের মধ্যে আলোচনা করতে করতে উত্তেজনা বাড়তে থাকে এবং বিবাদী অরূপ দে প্রথমে অবিনাশ কৃষ্ণ দাসকে গালিগালাজ করে, তারপর তেড়ে গিয়ে চড় কষায়। কদমতলা থানার ভেতরে দায়িত্বপ্রাপ্ত পুলিশের সামনে এরূপ ঘটনার পর অবিনাশবাবু জানান, তিনি ভেবেছিলেন প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু প্রশাসন থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করায় এবং এই ঘটনার 3 দিন অতিক্রান্ত হওয়ার পর আজ অবশেষে অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার সমর্থকদের নিয়ে কদমতলা থানায় একটি অভিযোগ দায়ের করেন এবং সঠিক বিচারের জন্য ডেপুটেশন প্রদান করেন।
আক্রমণের জবাব চাই। জবাব চাই, জবাব চাই। দুষ্কৃতিকারী অনুপ দেবকে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। দুষ্কৃতিকারী অনুপ দেবকে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। দুষ্কৃতিকারী অনুপ দেবকে গ্রেপ্তার করতেই হবে। করতে হবে, করতে হবে। আমাদের আন্দোলন চলছে। চলছে, চলবে। নইলে আমাদের আন্দোলন চলছে। চলছে, চলবে।
গত অক্টোবর, এই অক্টোবর মাসে এখানে কদমতলা থানার ভিতর আন্ডারে একটা বাইক আর একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই বিষয় নিয়ে আমাকে বলা হয়েছিল সেটা শেষ করার জন্য, কিন্তু পরবর্তী সময়ে গত 13ই ফেব্রুয়ারিতে আমাকে এখানে একজন এসআই ফোন করে বলেন যেটা প্রেস মিটিং, এখানে আসতে হবে আপনাকে। এখান থেকে বাইক পাঠিয়ে আমাকে আনা হয়। আনার পরে আমার থানার ভিতরে অরূপ দে নামে এক দুষ্কৃতী আমার উপরে আক্রমণ করে, কিন্তু তাকে গ্রেফতার করা হয় নাই এখন পর্যন্ত। এবং এই যে গন্ডগোলটা হয়েছে থানার ভিতরে, কিন্তু এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। আমি উপযুক্ত বিচার চাই। আমার মানহানি হয়েছে, আমার সাংগঠনিক ইয়ে হয়েছে, তাকে যদি গ্রেফতার না করা হয়, প্রয়োজন হইলে নিজের জীবন দিতে রাজি আছি, কিন্তু তার শেষ দেখাটা আমরা দেখতে চাই। আমরা প্রশাসনের উপরে ভরসা আছে, এখন পর্যন্ত তাকে গ্রেফতার করা হয় নাই। কেন গ্রেফতার করা হয় নাই, আমার কার্যকর্তারা বলতে ইয়ে করতে হবে।
গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। চলবে। চলবে, চলবে।